ভারত বাংলাদেশ সীমান্তে চরম সতর্কতা, অনুপ্রবেশ আটকাতে কড়া পাহারা চলছে। বাংলাদেশ থেকে এপারে চিকিৎসা করতে আসছেন প্রচুর মানুষ। ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে তবেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে। সীমান্তে সেখানে কড়া নিরাপত্তার চাদর বিএসএফ এর তরফ থেকে পাতা হয়েছে। তারই মধ্যে ভারতে জালি পরিচয়পত্র হাতে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের চেষ্টা, উদ্ধার জাল প্যান কার্ড ও আধার কার্ড। 20,000 টাকার বিনিময়ে এই জাল ভারতীয় পরিচয়পত্র বানিয়েছিলেন বলে জানান অভিযুক্ত। ভারতে ঢোকার সময় এক বাংলাদেশি নাগরিকের থেকে জাল ভারতীয় পরিচয়পত্র উদ্ধার করে বিএসএফ। এনামুল হক নামে ওই বাংলাদেশি স্ত্রী সন্তান সহ ভারতে প্রবেশের চেষ্টা করেছিলেন। মঙ্গলবার চ্যাংড়াবান্ধা সীমান্ত দিয়ে চিকিৎসার ভিসা দেখিয়ে ভারতে ঢুকে গিয়েছিল এই অভিযুক্ত। বিএসএফ জানিয়েছে যে এই অভিযুক্ত বাংলাদেশের রংপুরের বাসিন্দা বলে জানা গিয়েছে। চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে বিএসএফ এর নিরাপত্তা চেকিং এর সময় তার কাছে ভারতীয় আধার কার্ড এবং প্যান কার্ড উদ্ধার হয়। অভিযুক্ত ব্যক্তি স্বীকার করে জানিয়েছেন যে তিনি আধার কার্ড বানিয়েছিলেন। অভিযুক্ত এনামুল হক কি বলছেন শোনাবো।
আমি আধার কার্ড বানাইছিলাম ট্রিটমেন্টের বিল কম দেওয়ার জন্য, সেটা আমার কাছে পাওয়া গেছে আজকে।
এই হলুদ রঙের বুমটা একটু নামাও, মুখে ঢেকে গেছে।
এটা 2020-এ করছিলাম, তারপরে কোথাও ইউজ করিনি।
কোথায় করছিল?
এটা উত্তরপ্রদেশে নয়ডা হসপিটালের একটা ব্রোকারের কাছ থেকে 20,000 টাকা নিয়েছিল।
কত টাকা নিয়েছিল? তারপর
আর কেউ জিজ্ঞেস করতেছে না।
আপনার নাম কি?
এখন এখন কি করবেন?
আপনার নাম কি? আপনার নাম কি দাদা?
এখন কি করবেন? এখন
আপনার নাম কি?
আপনার নাম কি দাদা? আজকে কি ফিরে গেলেন?
জেনে নিন।
আজকে কি ফিরে যাচ্ছেন?
ফিরে যাচ্ছেন? ফিরে যাচ্ছেন?
নামটা কি?
আজকে কি ফিরে যাচ্ছেন?
আপনি তো দিল্লি ট্রিটমেন্ট করতে যাওয়ার কথা, করতে পারলেন?
আজকে কি ফিরে যাচ্ছেন?
ফিরে যাচ্ছেন
ফিরে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন আপনারা?
মনে হয়
আপনার নামটা বলেন, নামটা বলেন, নামটা নামটা বলেন না,
নামটা বলুন দাদা, নামটা বলুন, অসুবিধা নেই। নামটা কি?
নামটা কি বলেন?
নাম কি আপনার?
আপনার নাম কি? ভালো নাম কি আপনার?
নামটা বলুন।
আমার নাম
হ্যাঁ,
এনামুল হক সোহেল।
কি নাম
এনামুল হক সোহেল।
আরেক অভিযুক্ত কি বলছেন শোনাবো।
কে হয়?
আপনার কে হয়?
কে হয় ওনার? আপনার কে হয়?
আপনার কি হয় উনি?
বলেন আপনার কি হয়? বলেন আপনার কি হয়?
এই বললাম, আপনারা কি সেখানে কোনো আওয়ামী
আপনাদেরকে তো বলে দিয়েছে, তারপরে
বলেন না কি হয় আপনার?
লীগের সংগঠন করেন নাকি আপনারা?
কেন আপনারা এত হেনস্থা করেন? দেখছেন অসুস্থ মানুষ, আর কেন সংগঠন ধরা পড়েছি আমরা? কেন এভাবে কথা বলেন আপনারা?
তাহলে
আমি চিকিৎসার জন্য যাচ্ছি, বললো যে চিকিৎসার জন্য আমরা একটু কম পাই ওই জন্য, কিন্তু আমাদের কোনো কাজেই লাগে না। তারপর কেন আমাদেরকে অনেক অসুবিধা আছে জানেন, অনেক অসুবিধা আছে।
না, আপনার কে হয়?
বাংলাদেশে আপনাদেরকে কি অত্যাচার হচ্ছে?
কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন যে এই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করার সময় জানা যায় যে জালিয়াতি করে গ্রেটার নয়ডা থেকে ভারতীয় পরিচয়পত্র তৈরি করেন। এরপর সেই ব্যক্তির ভিসা প্রত্যাখ্যান করে জাল পরিচয়পত্র বাজেয়াপ্ত করেছে এবং তারপর তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। 20,000 টাকার বিনিময়ে এই জাল ভারতীয় পরিচয়পত্র বানিয়েছিলেন এনামুল হক। সে জানিয়েছে যে চিকিৎসার জন্য দিল্লিতে যাওয়ার চেষ্টা করছিল সে। এই নিয়ে আমার কালিগ প্রবীর কুণ্ডুর একটি রিপোর্ট দেখাবো।
জাল পরিচয়পত্র নিয়ে ভারতে প্রবেশের সময় এক বাংলাদেশি নাগরিক তাকে আটক করা হয়েছে এবং তারপর তাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। মূলত অভিযোগ উঠেছে যে চ্যাংড়াবান্ধা যে সীমান্ত, সেই চ্যাংড়াবান্ধা সীমান্ত হয়ে বাংলাদেশি এই রংপুরের বাসিন্দা, যার নাম জানা গেছে এনামুল হক, এই অভিযুক্ত তিনি মেডিকেল যে ভিসা সেই তা নিয়ে তিনি চেষ্টা করছিলেন ভারতে প্রবেশের এবং চিকিৎসার কথা বলে তিনি দিল্লিতে যাবেন এমনই জানিয়েছিলেন। কিন্তু যখন চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে তার পরিচয়পত্র দেখা হচ্ছিল এবং তার ব্যাগে তল্লাশি করা হচ্ছিল খুব স্বাভাবিকভাবেই, তখন দেখা যায় যে তার ব্যাগের মধ্যে ছিল ভারতীয় কিছু পরিচয়পত্র এবং এই অভিযুক্ত তিনি স্বীকার করেছেন যে বিএসএফ যখন তাকে জিজ্ঞাসাবাদ করে তখন তিনি বিএসএফ এর কাছে স্বীকার করেছেন যে মূলত উত্তরপ্রদেশ থেকে তিনি 20,000 টাকার বিনিময়ে 2020 সালে এই নকল ভারতীয় পরিচয়পত্র তৈরি করেছিলেন। এবং বিএসএফ এবং পুলিশ সূত্রে জানা গেছে প্রাথমিকভাবে তার কাছ থেকে, তার ব্যাগের থেকে উদ্ধার হয়েছে ভারতীয় প্যান কার্ড এবং ভারতীয় আধার কার্ড, এবং যা নিয়ে রীতিমতো কিন্তু তদন্ত শুরু হয়েছে যে কি করে এই জাল পরিচয়পত্র তৈরি করলেন একজন এই বাংলাদেশি নাগরিক, এবং তাকে জিজ্ঞাসাবাদের পরে তাকে কিন্তু বাংলাদেশে ফেরত পাঠানো হয়। ইতিমধ্যেই বাংলাদেশে উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই পরিস্থিতির মধ্যে বাংলাদেশি নাগরিক ভারতীয় জাল পরিচয়পত্র নিয়ে সীমান্তে এভাবে আসায় তা কিন্তু যথেষ্টই উদ্বিগ্ন হয়েছে রীতিমতো সীমান্তের দায়িত্বে থাকা, নিরাপত্তার দায়িত্বে থাকা বিএসএফ জওয়ানরা এবং পুলিশ প্রশাসন। কারণ ইতিমধ্যেই এই সীমান্ত এলাকায় যথেষ্ট নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে এবং যারা মূলত ইমিগ্রেশন চেকপোস্ট হয়ে ভারত বাংলাদেশের মধ্যে যাতায়াত করছেন তাদের সঠিক পরিচয়পত্র রয়েছে কিনা, সঠিক তথ্য রয়েছে কিনা, সঠিক পাসপোর্টে যাবতীয় সব তথ্য উল্লেখ রয়েছে কিনা, সব দিক খতিয়ে দেখছে ইতিমধ্যে প্রশাসন। এবং ইতিমধ্যে দেখা গেছে যে বাংলাদেশে যে উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়েছে, তারপর কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে যারা ভারতে এসেছিলেন তারাও যেমন উদ্বিগ্ন হয়ে সে দেশে নিজের বাড়িতে ফেরার চেষ্টা করছেন বাংলাদেশের দিকে, অন্যদিকে বিভিন্ন কাজে কর্মসূত্রে বা নানা প্রয়োজনে যাওয়া বাংলাদেশে যারা গিয়েছিলেন এদেশের নাগরিক, তারাও কিন্তু ভারতে ফিরতে শুরু করেছেন। এবং এই পরিস্থিতিতেই দেখা গেছে যে বাংলাদেশি একজন নাগরিক, তার কাছ থেকে উদ্ধার হয়েছে ভারতীয় জাল বেশ কিছু ভারতীয় পরিচয়পত্র এবং তা নিয়ে কিন্তু রীতিমতো তদন্ত শুরু হয়েছে এবং এই ঘটনাকে ঘিরে রীতিমতো উদ্বিগ্ন সীমান্তে থাকা দায়িত্বে থাকা বিএসএফ এবং জেলা প্রশাসন।
প্রসঙ্গত, বাংলাদেশিরা ভারতে প্রবেশ করতে পারে এই আশঙ্কা প্রতিদিনই একটু করে জোরালো হচ্ছে। জ্বলছে বাংলাদেশ, শোনা যাচ্ছে যে সেখানে হিন্দুরা টার্গেট হচ্ছে। এই পরিস্থিতিতে হবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু কি বলেছেন শোনাবো আপনাদের।
আশঙ্কা প্রকাশ করছি এটাই, এই কারণে আপনারা দেখেছেন যেভাবে বাংলাদেশে জামাতের নেতৃত্বে যেভাবে সরকার গঠন হতে চলেছে আর যে গঠন করছেন আর যেভাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নিয়ে তারা আন্দোলনে নেমেছে, আমার মুর্শিদাবাদ এবং মালদা বিভিন্ন জায়গায় যে ফেন্সিংয়ের নেই, সেইখানে আমরা সেখানকার এলাকার মানুষগুলো আশঙ্কা প্রকাশ করছি। খুব ভয়ের ভিত্তিতে আমরা ভয় মানে কি বলবো, সেখানে মানুষজন খুব ভয়ের মধ্যে দিয়ে রয়েছেন যে কি হতে পারে, যদি সেই রকম যদি হয়ে যায় যে কোনো প্রকারে কোনো কিছু ঘটতে পারে। তার জন্য আমি কেন্দ্র নেতৃত্বকে বলবো যে আমাদের এখানে বিএসএফকে বেশি করে দেওয়া হোক, সেখানে যেখানে যেখানে ফেন্সিং নেই তারা বাংলাদেশিরা সেখান থেকে কোনো আক্রমণ, ভারতবর্ষকে আক্রমণ যেন না করতে পারে, আমাদের যে মালদা মুর্শিদাবাদকে আক্রমণ যেন না করতে পারে, তার জন্য আমি আশঙ্কা প্রকাশ করছি। আমি কেন্দ্র নেতৃত্বকে জানাবো। বর্ডারে সিকিউরিটি থাকা।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।